বিগত তেরো বছর ধরে গণপতি আরাধনার ব্রতী ঠনঠনিয়া যুবক সংঘ। মুম্বাইয়ের ধাঁচে এখানেও পূজিত হন গণপতি বাপ্পা। সিদ্ধিদাতা গণেশের বন্দনায় মেতে উঠেছেন দেশবাসী। সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেবতা হলেন শ্রী গণেশ। সিদ্ধিদাতা অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন তিনি। এই কারণে সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। মুম্বাইয়ের পাশাপাশি কলকাতাতেও মহাউল্লাসে পালিত হল গণেশ উৎসব। সম্পূর্ণ বিনা চাঁদায় এই পুজো হয়ে আসছে। এই পুজোর সাধারণ সম্পাদক রাজেশ জয়সওয়াল জানান, মূলত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই পুজোর সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়। গত শনিবার এই পুজোর দ্বারোদ্ঘাটন হয়। আজ ছিল প্রতিমা নিরঞ্জনের দিন। সেই উপলক্ষে আগত সকল ভক্তদের মধ্যে মহাভোগ বিতরণ করা হয়। সম্প্রতি ঘটে যাওয়া আরজি করের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে ও তিলোত্তমা বিচারে বিচারের আওয়াজ তুললেন এই পূজার উদ্যোক্তারা। দেখা গেল তার প্রতিচ্ছবিও।
এটা প্রত্যেক বছর আমরা পুজোর দিন লাড্ডু দিই, ঠিক আছে। এইবার রবিবার পড়ে গেল পরদিন বলে আজকে আমরা ভোগ বিতরণ করলাম, পোলাও আলু দম।
কতজন মানুষকে মোটামুটি ভোগ বিতরণ করা হলো?
কতজন মানুষকে জানি না, আমরা যেটা রান্না করেছি সেটা আমরা জানি। আশি কিলো চালের পোলাও আলু বানিয়েছি আমরা।
এবছর কততম বর্ষে পড়লো?
তেরো বছর।
আর আজকে কি ভাসান রয়েছে?
আজকে সন্ধ্যাবেলা নিরঞ্জন আছে। আগে আমরা পাঁচ দিনে পুজো করতাম, এইবার ওই দুনিয়ার রাজিকর ঝামেলা ফামেলার জন্যে রোজ আমাদের এই রাস্তা দিয়ে মিছিল যায় বলে আমরা তিন দিনে ঠাকুর নিরঞ্জন দিচ্ছি, নাহলে আমরা পাঁচ দিনে ঠাকুর।
আপনাদের মঞ্চটা দেখা যাচ্ছে আরজি করে প্রতিবাদ জাস্টিসের।
হ্যাঁ, we want জাস্টিস. পুরো পশ্চিমবঙ্গের লোকে we want justice করছে, তা আমরা তো কলকাতাবাসী, পশ্চিমবঙ্গের একটা অঙ্গের মধ্যেই আছি, সেই জন্য আমরাও we want justice করছি।
আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসন যেটা ন্যায্য বিচার হোক সেটাই চাইছি।
সিবিআইয়ের উপর আস্থা রয়েছে?
সিবিআই উপরে আস্থা আছে, এখন সিবিআই কত দিনে করে সেটা ওর উপরে।
আচ্ছা, এই যে এই পুজোতে কার কার উদ্যোগ রয়েছে, কার কার সহযোগিতা রয়েছে?
আমাদের সমস্ত মেম্বারদের সেও আছে। এটা ঠনঠনিয়া যুবক সংঘের পুজো। হ্যাঁ, ও মানে প্রথম বছর আমরা মানে তেরো বছর আগে পুজোটা আরম্ভ করলাম, কোনো চাঁদা নেই। আমাদের ঠনঠনিয়া যুবক সংঘের প্রত্যেক মেম্বারদের কন্ট্রিবিউশনে পুজোটা হয়।